কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই রূপান্তরটির জন্য বিকারকটি হল, রূপান্তরটি হল অ্যাসিটোন থেকে প্রোপেন। অপশানগুলি হল A I2 potassium hydroxide, B zinc amalgam গাঢ় HCl, C Br2 AlCl3, D ACO2 acetic acid. উত্তরটি হল বি জিঙ্ক অ্যামালগাম গাঢ় HCl। অ্যাসিটোনকে জিঙ্ক অ্যামালগাম এবং গাঢ় HCl এর সঙ্গে বিক্রিয়া করালে অ্যাসিটোনের এই কার্বনিল গ্রুপটি বিজারিত হয়ে মিথিলিন গ্রুপে পরিণত হয়, অর্থাৎ কার্বনিল যৌগ অ্যালকেনে রূপান্তরিত হয়। এই বিক্রিয়াটি ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া নামে পরিচিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।